নমস্কার, সময় বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
শালবনি প্রাইভেট আইটিআই মারুতি সুজুকির প্লেসমেন্ট ক্যাম্পাসে রাজ্য ও ভিন রাজ্যের ছাত্ররা। বুধবার শালবনি প্রাইভেট আইটিআই দ্বারা আয়োজিত মারুতি সুজুকি কোম্পানির প্লেসমেন্ট ড্রাইভে ছাত্রদের ভিড় ছিল চোখে পড়ার মতো। পশ্চিমবঙ্গের বিভিন্ন আইটিআই কলেজের ছাত্র এই চাকরির ড্রাইভে যোগদান করে। প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটি কলেজ সহ ভিন রাজ্য উড়িষ্যা এবং বিহারেরও বেশ কিছু ছাত্র এই চাকরির ড্রাইভে অংশগ্রহণ করে। কোম্পানি আধিকারিকরা জানান, তাদের অনেক ভ্যাকেন্সি আছে, সম্পূর্ণ পদ্ধতি পরীক্ষার মাধ্যমে হবে। আইটিআই ট্রেনিং প্লেসমেন্ট অফিসার উদয় ডাঙ্গরের সাথে কথা বলে জানা যায়, আইটিআই পাস বিশেষ কিছু ট্রেডের ছাত্র আজকের এই চাকরির পরীক্ষায় আবেদন করেছে এবং মারুতি সুজুকি কোম্পানি তারা যে চৌত্রিশ হাজার টাকা জয়েনিং এর সাথে সাথে বেতনের অফার করেছে, সেই জন্যই এত ভিড় হয়েছে। এছাড়াও প্রতিষ্ঠানের প্রিন্সিপাল দেবরাজ সামন্ত মহাশয় বলেন, আমাদের প্রতিষ্ঠানের ট্রেনিং অ্যান্ড প্লেসমেন্ট সেল নিয়মিত ক্যাম্পাস ড্রাইভ আয়োজন করে এবং আমরা সব কলেজের ছাত্রছাত্রীদেরই সুযোগ দিয়ে থাকি। এছাড়াও তিনি এই দিনের এই ক্যাম্পাস ড্রাইভের সাফল্য করার জন্য সবাইকে শুভেচ্ছা জানালেন।
নতুন যারা আছে, যেটা খালি লাইন, ওই লাইনটা দাঁড় করো।
এটা এটা এটাই দাঁড় করো, এটাই।
বাবু, কথা বলে লাভ না, আমাদের যেটা ইচ্ছা। আমি বারবার।
আর মেন যেগুলো ফার্স্ট তোমাদের সাথে কিছু ডিসকাশনের ব্যাপার আছে, যদি জানার থাকে সেটা আগে ওনারা বলবে, তারপরে ওয়ান বাই ওয়ান যদি তোমাদের কিছু কোশ্চেন থাকে, সেটা যদি অ্যাপ্রোপ্রিয়েট কোশ্চেন হয় আমরা মেন এক্সাম প্রসেসে যাবো এবং তারপর বাকি কি হবে নেক্সট টাইম সেটা ওনারা বলে দেবে।
बच्चा सेलेक्ट होगा उसकी ज्वाइनिंग होगी। हमारे प्लांट है, हम लोग गाड़ी बनाते हैं। एम एन सी कंपनी, जापानीज कंपनी है हमारी, देखा होगा आप लोगों ने। अभी हमने एक नई गाड़ी लॉन्च की है विक्टोरियस। तो अभी हमारे इंडिया में करीबन चार प्लांट हैं, दो, एक गुड़गांव में, एक मानेसर में है और एक गुजरात में, सुना आप लोगों ने। एक नया प्लांट ओपन हुआ है खरखोदा में हमारा, उसके लिए भी हायरिंग चलती रहती है। तो आपकी जो हायरिंग रहेगी मानेसर के लिए रहेगी फिलहाल, एम पी टी प्लांट के लिए, जहाँ पर हम लोग इंजन बनाते हैं। इसका ड्यूरेशन एक साल रहेगा। जैसे आपका एक साल कंप्लीट होगा then company आपको एक्सपीरियंस सर्टिफिकेट देगी। उसके बाद आपका प्रमोशन के लिए एग्जाम होता है हमारे यहाँ पे, सीटी के लिए, कंप्लीट ट्रेनिंग बोला जाता है। Then आप तीन साल C T, then permanent. Direct hiring Maruti में नहीं रहती है। एक मेन चीज मारुति जो भी कैंपस होते हैं फ्री ऑफ कॉस्ट होते हैं, जिसमें किसी प्रकार का कोई पैसे का लेन देन नहीं होता है हमारे यहाँ पे। ना कोई कॉलेज पैसा लेता है, ना हम लोग किसी से पैसा लेते हैं। फ्री ऑफ कॉस्ट हायरिंग होती है। सब कुछ आप पर डिपेंड करता है, एग्जाम आपको पास करना है, इंटरव्यू आपको पास करना है। हमारे यहाँ शिफ्टों में काम होता है, ए बी सी तीनों शिफ्ट चलती है हमारे यहाँ पे। संडे हॉलीडेज होता है। उसके बाद जितने भी आपके हैं, अगर आपका बी शिफ्ट चलती है, सी शिफ्ट चलती है, तो आपको नाइट अलाउंस चार्जेस हैं हमारे, वो आपको सैलरी में ऐड होने होते हैं। होली दिवाली छुट्टी होती है हमारी, साल में दो बार प्लांट शटडाउन रहता है, दिसंबर में, जुलाई में, दस दिन के लिए। तो दस दिन छुट्टी होती है, तो आप अपना घर आ सकते हैं दस दिन के लिए, अपना कुछ भी काम हो करके जा सकते हैं। बीच में अगर छुट्टी लोगे तो सैलरी कटेगी। लेकिन दूसरा भाई, दिल्ली यहाँ से दूर में दूर है काफ़ी, आने जाने में दो दिन लग जाते हैं भाई, है ना, दो दिन आने के दो दिन जाने के। तो आपको अगर जब भी छुट्टी चाहिए तो उस हिसाब से आप प्लान कीजिए कि आपका लॉस भी ना हो, कंपनी आपको मतलब वो भी ना दे, क्योंकि आप।
আজকে এই ক্যাম্পাসে এসেছেন কি মূল উদ্দেশ্য নিয়ে?
না, আমি দেখছিলাম যে বেটার অপরচুনিটি পাওয়ার জন্য সুজুকি, মারুতি সুজুকি অনেক উন্নত, ঠিক আছে? তো তার বেসিসে স্যালারিটাও খুব হাই আর কি। তো তার জন্য আসলাম, যে দেখলাম যে কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে।
এর আগে কোনো ক্যাম্পাসে গেছো?
হ্যাঁ, এর আগে ক্যাম্পাসে আসছিলাম, এখানে আসছিলাম, এখানে টাটা আসছিল, তা বাদেও অন্য অন্য কোম্পানি আসছিল, রেশমি আসছিল, অনেক নামি দামি কোম্পানি আসছিল, কিন্তু এর মতো যে এত বেটার স্যালারি কোনো কোম্পানিতে এখনো দেয়নি, ঠিক আছে? এর জন্যই আসলাম আর কি।
কি আশা করছো এখান থেকে?
আশা করছি, দেখছি তো এখানে ছেলে তো প্রচুর আছে, কম্পিটিশন তো হাই আছে, তো দেখছি যতটুকু চেষ্টা করবো পারবো করার চেষ্টা করবো আর কি।
কোন ক্যাম্পাস থেকে এসেছো, কোন কলেজ থেকে?
আমি শালবনী গভর্নমেন্ট আইটিআই এসেছি।
নাম?
নাম সৌরভ পাল।
আজকে এই যে ক্যাম্পাসিং হচ্ছে, এখানে হঠাৎ কি কারণের জন্য আসা হলো এবং এই মারুতি সুজুকি ক্যাম্পাসকে কেন বাছলেন?
এখানে ভালো স্যালারি দিচ্ছে আর ফ্রেশারদের ভালো অপরচুনিটি আছে, ওই জন্য এসেছি।
এর আগে কোথাও ক্যাম্পাসে গিয়েছো?
না, এর আগে কোথাও যাইনি।
কত দূর থেকে এসেছো?
আমি সাউরাখোল গভর্নমেন্ট আইটিআই কলেজ থেকে এসেছি, বিষ্ণুপুর, বাঁকুড়া।
কি আশা করছো তুমি কোম্পানি থেকে?
হয়ে তো যাবে যে আশা করছি, দেখা যাক এরপর কি হয়।
তোমার নাম?
দীপক দাস।
আজকে এই ক্যাম্পাসিং মূলত কোন বিষয়ের উপর জোর দিয়ে আপনারা করতে চাইছেন?
আমরা আইটিআই পাস করার পরে ছাত্রছাত্রীরা যাতে বেটার প্লেসমেন্ট অপরচুনিটি পায়, সেই সব ব্যাপারগুলোকে লক্ষ্য করেই আজকে আমরা একটা ইন্ডিয়ার বড় কোম্পানিকে নিয়ে এসেছি আর কি, মারুতি সুজুকি ইন্ডিয়া লিমিটেড।
ওনারা কতজন ছাত্রকে এখান থেকে নিতে চাইছেন?
ওনাদের অ্যাভেলেবেল ভ্যাকেন্সি প্রচুরই আছে, তো দেখা যাক। আর তো প্রায় সাতশো জন স্টুডেন্ট রেজিস্ট্রেশন করেছে এবং তিনশো জন স্টুডেন্ট অলরেডি চলে এসেছে। আমাদের দেড়শো জন স্টুডেন্টের এক্সাম প্রসেসটা আমরা স্টার্ট করে দিয়েছি।
কোন কোন জায়গা থেকে স্টুডেন্ট এসেছে?
স্টুডেন্ট ওয়েস্ট বেঙ্গলের প্রচুর কলেজ থেকে এসেছে, আপনার বাঁকুড়া, পুরুলিয়া, এসব বিভিন্ন কলেজের বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্টরা এসেছে। আউট অফ স্টেট থেকেও কিছু স্টুডেন্ট এসেছে।
আপনার নাম?
আমার নাম উদয় ডাঙ্গর, আমি এখানে ট্রেনিং প্লেসমেন্ট অফিসার।
আজকে আপনাদের কলেজে ক্যাম্পাসিং হচ্ছে, মূলত কত স্টুডেন্ট ক্যাম্পাসিং হচ্ছে, কোন কোন জায়গা থেকে এসেছে, কোন কোন কোম্পানি এসেছে?
আচ্ছা, সবার আগে বলে রাখি, আজকে আমাদের এই শালবনি প্রাইভেট আইটিআই একটা গর্বের দিন। তার কারণ মূলত আমাদের আজকে এসেছেন মাহিন্দ্রা সুজুকি ইন্ডিয়া লিমিটেড, যে প্ল্যান্টটা হরিয়ানাতে ওদের মেইন প্ল্যান্ট। এবং সব থেকে গর্বের ব্যাপার যেটা হচ্ছে, শুধু আমাদের এই ওয়েস্ট বেঙ্গল নয়, ওয়েস্ট বেঙ্গল ছাড়াও বিভিন্ন স্টেটের স্টুডেন্টরা আজকে এখানে পার্টিসিপেট করেছে। এখনো পর্যন্ত পাওয়া যে রেজিস্ট্রেশন খবর অনুযায়ী আমাদের এখানে প্রায় নিয়ার অ্যাবাউট তিনশো থেকে চারশো জন স্টুডেন্ট অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছে এবং অলরেডি একশো থেকে দুশো জনের অলরেডি ইন্টারভিউ প্রসেস আমরা শুরু করে ফেলেছি। আর সব থেকে বড় ব্যাপার যে মারুতি সুজুকি ইন্ডিয়া লিমিটেড একটা খুবই রেপুটেড কোম্পানি এবং তার সাথে সাথে এই কোম্পানির যে স্যালারি স্ট্রাকচার, একটা একটা আইটিআই স্টুডেন্ট পাশ করে যে ন্যূনতম যে স্যালারি হওয়া উচিত তার থেকে অনেকটাই বেশি, এবং সেই কারণেই মূলত এই বিপুল স্টুডেন্টের সমাগম এবং এত স্টুডেন্ট এখানে এসে আজকে উপস্থিত হয়েছে। আমার নাম দেবরাজ সামন্ত, আমি শালবনি প্রাইভেট ITI প্রিন্সিপাল।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।